প্রিয় দর্শক, আমাদের বেশ কয়েকদিন ছাতার ভিডিও দিচ্ছি না, কারণ হচ্ছে উল্টাপাল্টা দাম হয়ে গেছিল অনেক ছাতারই, কারণ বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আর এই বৃষ্টিতে বাংলাদেশে অনেক ছাতাই কিন্তু শর্ট হয়ে যাচ্ছিল, যার মধ্যে ছিল এই 16 শিকের এই ছাতাটা। আমাদের 16 শিকের এই ফিলিপস ছাতাটা এবং 16 শিকের রহমানের ছাতাটা, দুইটা ছাতাই এখন আমাদের অ্যাভেলেবেল আছে। এবং ছাতার দাম কিন্তু আমরা কমিয়েছি আমরা না, আপনারা জানেন যে বৃষ্টি যদি বেশ কিছুদিন না থাকে তাহলে কিন্তু ছাতার পর্যাপ্ত ছাতা কিন্তু বাজারে চলে আসে এবং তখন কোম্পানির কম্পিটিশনের কারণে অনেক ছাতার দাম কিন্তু একটু একটু করে কমে এবং সর্বনিম্ন জায়গায় চলে আসে। তো সেইটার কারণে আমাদেরও ধারণা ছিল যেহেতু বৃষ্টির পরে রোদ উঠছে, রোদ 3-4 দিন থাকলে ছাতার দাম একটু কমতে পারে, আর সেই আশাই আমরা 2-3 দিন কিন্তু ছাতা 16 শিক অ্যাভেলেবেল রাখি নাই, কারণ বাজারে দাম উল্টাপাল্টা হয়ে যাচ্ছিল। আমরা একটু ধৈর্য ধরেছিলাম যে একটু দামটা আর একটু কমের দিকে আসুক, কারণ আমরা চাই আপনাদেরকে সবসময় যেন সাশ্রয়ী দামে একটা দারুণ সার্ভিস দিতে পারি। আমরা হাতে যে ছাতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিলিপসের অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা। এটা এই যে সুইচে যাবে, সুইচে বন্ধ হবে এবং শিক থাকবে হচ্ছে 16টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা, এরকমের 16 শিকের একটা ছাতা হবে। কালার হবে হচ্ছে 4টা, একটা হলো ব্লু, একটা হচ্ছে এটা হচ্ছে কালো ব্ল্যাক, এই ভিতরে হচ্ছে মেরুন দেখেন, আর এটা হচ্ছে সবুজ। এই 4টা কালার হবে, আর ভিতরে কালার হবে 16 শিক। যেই কালারের কাপড় হবে ওই কালারের স্টিক হবে। স্টিক হবে হচ্ছে 1/3, 75% স্টিক হবে হচ্ছে ফাইবার, জং ধরবে না, মরিচা পড়বে না এবং ভাঙার সম্ভাবনা অনেক কম। আর নিচে 25% হবে হচ্ছে স্টেনলেস স্টিল এবং ভিতরে স্প্রিং, স্টেনলেস স্টিল স্প্রিং করা আছে প্রত্যেকটা ছাতায়। প্রত্যেকটা ছাতা হচ্ছে অটো ক্লোজ, সুইচে যাবে, সুইচে বন্ধ হবে। এবং বাংলাদেশে এটা এখন বর্তমানে সব থেকে ট্রেন্ডিং এর ছাতা, এটা হচ্ছে ফিলিপস কোম্পানির ছাতা। এইটার আমাদের গত আজকে পর্যন্ত প্রাইস ছিল হচ্ছে এটার 560 টাকা। আজকে থেকে এটার দাম 10 টাকা কমে যাচ্ছে, প্রাইস হচ্ছে 550 টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। পাশাপাশি আপনি আরও একটা ছাতা পাচ্ছেন, এটা হচ্ছে রহমানের ছাতা। রহমানের এটারও কালার হবে হচ্ছে 4টা, এটারও কালার 4টা হবে, এটারও কালার হবে 4টা। চমৎকার একটা ম্যাট ফিনিশিং একটা হাতল হবে, এরকম একটা ম্যাট ফিনিশিং হাতল হবে। হাতলটা ধরলেই একটা আরামদায়ক অনুভূতি আসবে। এবং ভিতরে স্টিক হবে হচ্ছে 16টা, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে, সুইচ দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। আর এরকম উইন্ডপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলেও ছাতার কোনো ক্ষতি হবে না। 75% এরকমের ফাইবার স্টিক হবে, যা উল্টে গেলেও ভাঙবে না, মরিচা ধরবে না, সানপ্রুফ হবে, উইন্ডপ্রুফ হবে, রেনপ্রুফ হবে। আর 25% এরকমের স্টেনলেস স্টিল হবে। কখনো বাতাসে যদি উল্টে যায়, অতিরিক্ত বাতাসে জাস্ট বাটনটা চাপ দিবেন, ছাতাটা জায়গায় চলে আসবে। ছাতাটা হবে হচ্ছে 16 শিক।
এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 শিক, 1/3 stick, 1/3 stick, 1/3 stick. উপরে কালার হবে হচ্ছে এরকম চারটা, একটা এটা হচ্ছে সবুজ, এটা দেখতে পাচ্ছেন মেরুন, এটা হচ্ছে ব্লু এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক। এই চারটা কালার এটারও অ্যাভেলেবল হবে। আর ছাতাটার প্রাইস, এটারও প্রাইস গতকাল আগে পর্যন্ত 1/2 স্টিকের রহমানের যে ছাতাটা ছিল আমাদের 646 কোডে, 1/2 স্টিকের ছাতাটার প্রাইস ছিল হচ্ছে 560 টাকা। আর এখন 1/3 স্টিক এইটার প্রাইস হচ্ছে 550 টাকা করে দেওয়া হয়েছে, 10 টাকা কমিয়ে 550 টাকা করে দেওয়া হয়েছে। আমরা কমাইনি, আমরা আবারও বলছি যে ছাতা যখন কয়েকদিন বৃষ্টি না হয় তখন কিন্তু ছাতার বাজার একটু কমে, আবার যখন বৃষ্টি অতিরিক্ত হয় ছাতার বাজার যখন শর্ট হয়ে যায়, যাদের কাছে ছাতা মজুদ থাকে কোম্পানির কাছে থাকে না, অন্যান্য যাদের কাছে মজুদ থাকে তারা কিন্তু প্রাইস কিন্তু বাড়াতে থাকে। এবং আমাদেরও যখন মজুদ শেষ হয়ে যায় মার্কেট থেকে আমরা যে দামে কিনি ওই দামেই কিন্তু আমাদের 10 টাকা 20 টাকা 50 টাকা বাড়িয়ে কিন্তু বিক্রি করতে হয়। তো এখন যেহেতু ছাতাটা মজুদ রয়েছে, অ্যাভেলেবল আছে এবং দাম যেহেতু এখন একটু কম আছে, এখন হচ্ছে সর্বোৎকৃষ্ট সময় আপনার পছন্দের ছাতাটি আপনার পারচেস করে নেবার জন্য। আমাদের কাছে এই ছাতাটা, তারপরে হচ্ছে আপনার 631-এর ছাতাটা সহ অন্যান্য অনেক ছাতাই আসছে, বেশ কিছু ছাতার দাম কমবে 12 শিকের ছাতা সহ। আমরা আগামীকালকে আপনাদেরকে ভিডিওতে আপডেট জানিয়ে দিব। আমাদের যেটা দাম বললাম এটা কিন্তু পাইকারি দাম, পাইকারি দাম হচ্ছে 550 টাকা। আর যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু যদি সরাসরি আমাদের শোরুমে এসে নেন 10% সার্ভিস চার্জ যোগ হবে যদি খুচরা নেন। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা আপনি যে কোনো কোয়ালিটির ছাতা মিনিমাম 6 পিস নিতে হবে, পারচেস অ্যামাউন্ট হতে হবে 10,000 টাকার উপরে, অর্থাৎ 10,000 টাকার উপরে ছাতা কিনলে আপনার দাম পাইকারি হবে। তবে কোনো ছাতাই আপনি 6 পিসের নিচে নিতে পারবেন না, এটা আপনাকে সুন্দর করে আপনাকে কিন্তু বুঝে আসতে হবে। আর যারা আমাদের কাছ থেকে অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের অনলাইনে একটা সেলস সার্ভিস সেন্টার আছে, তবে তাদের কাছ থেকে আপনি যদি ছাতা কিনতে চান আপনি আমাদের যেই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এখানে যোগাযোগ করলে আপনাদের অনলাইন সেলস সার্ভিসের WhatsApp নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সেইখান থেকে আপনি অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি পাবেন। 20% সার্ভিস চার্জ সেখানে যোগ হবে। আর তার সঙ্গে ঢাকার মধ্যে ডেলিভারি খরচ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি খরচ হচ্ছে 120 টাকা। এইটা হচ্ছে 1 থেকে 2টা ছাতার জন্য। আর আমাদেরকে কিন্তু ডেলিভারি চার্জ আগে দিয়ে দিতে হয়। কেন দিতে হয়? কারণ অনেক সময় ছাতা গেলে অনেক সময় ফোন নাম্বার বন্ধ থাকে, অনেকে ছাতা ওঠান না, অনেকে এটা করেন, তার কারণে ছাতা ফেরত আসলে একটা হিউজ পরিমাণ লস হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা ডেলিভারি চার্জ অগ্রিম নেবার পরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা করিয়ে থাকি। আপনি ছাতার দাম পরিপূর্ণ এটা ক্যাশ অন ডেলিভারি করবেন, কিন্তু ডেলিভারি যে চার্জটা 80 টাকা ঢাকার মধ্যে এবং 120 টাকা ঢাকার বাইরে, এইটা কিন্তু অবশ্যই আপনাকে দিয়ে তারপরে কিন্তু আপনি ছাতার অর্ডার করতে হবে। আমাদের কাছে অন্যান্য অনেক দেখতে পাচ্ছেন আজকেও বেশ কিছু ছাতার মজুদ চলে এসছে। আর এই রকমের আজকে আরও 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 অনেক ছাতা আজকেও আসবে এবং আগামীকালকেও আসবে। ম্যাক্সিমাম যে ছাতাগুলো এখন অ্যাভেলেবল আছে আগামীকালকের মধ্যে আমাদের মজুদ কমপ্লিট হয়ে যাবে। এতদিন যারা বেশ কিছু ছাতা পান নাই, যেমন 631 ছাতা, তারপরে BMW ছাতা, তারপরে 12 শিকের বিভিন্ন ভেরিয়েন্টের ছাতা, তারপরে হচ্ছে 8 শিকের BMW ছাতা, বেশ কিছু ছাতা আমাদের যেগুলো স্টক শেষ হয়ে গিয়েছিল এগুলো কিন্তু আগামী কালকের মধ্যেই আবার চলে আসছে। আর আরও যে ছাতাগুলো আমাদের দেখা গেছে ডবল স্টিকের ছাতা, তারপরে হচ্ছে আপনার আইসক্রিম ছাতা, তারপরে হচ্ছে আপনার আনোয়ারের হচ্ছে 634 যে মডেলটা ছিল, তারপরে আপনার হচ্ছে লংয়ের আরও আপনার আইসক্রিম ছাতা, এই যে ছাতাগুলো আছে আনোয়ারের হচ্ছে অটোক্লোজ বক্স যে ছাতাটা আছে 634-এর এই ছাতাটা, এই যে অনলাইনে আরও ভাইরাল যে ছাতাগুলো ছিল এই ছাতাগুলোও কিন্তু এই সপ্তাহের মধ্যে স্টোর হয়ে যাবে। তবে আমাদের মোস্ট ডিমান্ডেবল যে ছাতা দুইটা আছে সেটা হচ্ছে আমাদের 16 শিকের ছাতাটা, 16 শিকের এই ছাতাটা, এবং পাশাপাশি হচ্ছে আমাদের 631 মডেলের যেটা ডবল কাপড়ের রহমান 30 ইঞ্চি ভিআইপি বা ট্রাফিক ছাতা বা সার্জন ছাতা বলে আমরা যে ছাতাটাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি, এই দুইটা ছাতাই কিন্তু আজকে অ্যাভেলেবল হয়ে যাচ্ছে। ট্রাফিক সার্জন ছাতাটার দাম বোধহয় আগের থেকে 10-20 টাকা বাড়বে, আর এই ছাতাগুলোর দাম কিন্তু কমেছে, 10 টাকা করে কমেছে। আপনারা যারা 16 শিকের অপেক্ষায় ছিলেন অনলাইনে অথবা অফলাইনে, পাইকারি অথবা খুচরা, খুব দ্রুত যোগাযোগ করে আপনার পছন্দের প্রয়োজনীয় ছাতাটি কিন্তু সংগ্রহ করে নেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম, যেখানে আপনারা পাচ্ছেন সর্বনিম্ন দামে ছাতা কেনার পাইকারি অথবা খুচরাতে সুবর্ণ সুযোগ। 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, টিকাটুলি ঢাকা, পেট ক্লিনিকের তৃতীয় তলায়, পেট ক্লিনিক যেই বিল্ডিং অবস্থিত ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায়। ভিডিওর শেষে আমাদের ডিটেলস ঠিকানা কিভাবে আসবেন দেয়া থাকবে, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ করে ঠিক যারা আসতে চাচ্ছেন তারা ঠিকানাটি ভালো করে দেখে নেবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।